আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমাদের স্পেশাল ডে স্পেশাল একটা ভ্লগ শেয়ার করবো, কিভাবে আমাদের বাসায় আমাদের Anniversary তে একদম রেস্টুরেন্ট স্টাইলে একটা ক্যান্ডেল লাইট ডিনার অ্যারেঞ্জ করেছি।
করব।
তার আগে বলি, আমার না আমার এইবার Anniversary তে খুব ইচ্ছা হচ্ছিল একদম দুই হাত ভর্তি করে নতুন বইয়ের মতো মেহেদি লাগাবো। তো তারপর আমি হচ্ছে মেহেদি বাই রিয়ান আপুর সাথে কন্ট্যাক্ট করি।
আমার
আমার ডিজাইন নিয়ে খুব একটা প্রেফারেন্স ছিল না, আপু নিজের মতো করে খুব সুন্দর করে আমাকে ডিজাইনগুলো করে দিয়েছে। আর আমি হচ্ছে অ্যানিভার্সারি ঠিক দুই দিন আগে মেহেদিটা লাগিয়েছিলাম, কারণ এই মেহেদিগুলো কালার আসতে একটু সময় লাগে। তারপর দুই হাতের তালুতে মেহেদি লাগানোর পরে আমরা চলে গেলাম ছাদে কিছু ডেলাইটে পিকচার্স নেওয়ার জন্য। আর পিকচার্স গুলো কিন্তু অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। আমি লাস্ট আমার বিয়েতে মনে হয় এইভাবে দুই হাত ভর্তি করে মেহেদি লাগিয়েছিলাম, আর এবার আমার এত ইচ্ছা হলো তাই আমি এবার মানে কোনো শখই আমার অপূর্ণ রাখিনি, একদম ছোট বড় যতগুলোই শখ ছিল সবগুলো পূরণ করার ট্রাই করেছি। আর আমি আপুর পেজটা আমার ক্যাপশনে ট্যাগ করে দিব। আর এখন যেহেতু ওয়েডিং সিজন, সবারই তো আসলে একটা ভালো মেহেদি আর্টিস্টের খুব দরকার, তো তোমরা চাইলে আপুর পেজটা ভিজিট করতে পারো। অ্যান্ড আপু কিন্তু অনেক সুইট। যাই হোক, এটা হচ্ছে আমরা বাসায় যেদিন ক্যান্ডেল ডিনারটা অ্যারেঞ্জ করি সেদিনের। আর এবার আমি একটু হালকা পাতলা রেডিও হয়েছি, কারণ আমি যখনই বাসায় কোনো একটা ডেট অ্যারেঞ্জ করি, আমি যদি কোনো একটা রেসিপি মেক করি, আমার ওই রেসিপির পিছনে আসলে টাইমটা চলে যায়, পর আমি রেডি হতে পারি না। তাই আমি এবার চিন্তা করলাম যে আমি কুকিং এর পিছনে কোনো মানে খুব একটা বেশি ঝামেলা করবো না। এবার আমার মেইন ফোকাসটি থাকবে হচ্ছে টেবিলটা সুন্দর করে সাজানো আর নিজে একটু হালকা পাতলা রেডি হওয়া, that's it. এবার আমি আড়ং থেকে অনেকগুলোই ক্যান্ডেল নিয়ে আসছি। লিটারেলি আমার বাসায় ক্যান্ডেল রাখার জায়গা হচ্ছে না, এত ক্যান্ডেল হয়ে গেছে। কারণ আমি প্রত্যেকবার কোন একটা অকেশন আসলে থিমের সাথে ম্যাচিং করে ক্যান্ডেল কিনে নিয়ে আসি। এই যে ওড়নাটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে তানভীর যে বিয়ের সময় শেরওয়ানিটা পরছে ওইটার সাথেই ছিল এটা। ভাবলাম আজকে এটাকে আমি থিমের সাথে ম্যাচ করে একটা মানে টেবিলের উপর রানার হিসেবে ইউজ করি, যেহেতু এটা রেড কালার। আর এটাকে রানার হিসেবে ইউজ করার পরে আমার পুরো টেবিলের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে খুব সুন্দর লাগতেছিল টেবিলের সাথে। আর এই জিনিসটা আলমিরার অনেক ভিতরে পড়েছিল, আমি অনেক খুঁজে টুজে এটা বের করছি আজকে ইউজ করার জন্য। যাই হোক, এখানে একটা কেকও অর্ডার দিয়েছিলাম আমি। তারপরে তো আমার বোনের রিকোয়েস্টে আমি আমার অ্যানিভার্সারি রিংটাও পরে নিলাম হাতে। আর এই যে দেখো আমাদের অ্যানিভার্সারি স্পেশাল কেক, কেকটা কিন্তু খুব একটা বড় না, ছোটর মধ্যে কিন্তু খুবই কিউট ছিল। আর এখানে সুন্দর একটা লেখাও ছিল ফর এভার টু গো। আর এই কেকটা কিন্তু আমি কাস্টমাইজ করে বানিয়েছি ক্রিমি কেকারি থেকে। আমি আমার ক্যাপশনে পেজ নেমটা মেনশন করে দিব। আমি ছয়টা রোজ নিয়ে আসছি, আর ছয়টা রোজের মধ্যে আমি চারটা রোজকে হচ্ছে এভাবে পানির মধ্যে দিয়ে দিলাম চারটা গ্লাসে। বললাম না এবার আমি কোনো কিছু বাসায় ওভাবে মেক করিনি, তাই এখানে কিছু খাবার আমরা অর্ডার করে নিয়ে আসছি বাইরে থেকে। আর এবার কিন্তু আমরা বাসায় দুজন ছিলাম না, তিনজন ছিলাম, আমি, তানভীর আর আমার বোন। আমার বোনকে এবার স্পেশালি আমি নিয়ে আসছি আমার ভিডিও করে দেওয়ার জন্য, তারপরে হচ্ছে পিকচার্স তুলে দেওয়ার জন্য। আমার ছোট বোন কিন্তু আমাদের প্রত্যেকটা ওকেশনে ওই আমাদের সবকিছু করে দেয়, ভিডিও থেকে শুরু করে পিকচার্স অ্যান্ড অল that সবকিছু ওই করে। বাইরে থেকে আমরা যে খাবারগুলো নিয়ে আসছি ভাবলাম ওগুলাকে আমি আমার মতো করে একটু সার্ভ করে নিই, তাই আমি পিৎজাটাকেও পিৎজা ট্রেতে নিয়ে নিলাম। পরে এখানে কিছু চিকেন ছিল, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, ওগুলোকে আমি আমার মতো করে সুন্দর করে সার্ভ করে নিয়েছি, কারণ আমার কাছে তো সবকিছুই আছে এই জিনিসগুলো সার্ভ করার জন্য। আর তোমরা তো সবাই জানো যে আমার একটু ফুডগুলোকে সুন্দর করে সার্ভ করতে কত ভালো লাগে।
আমার যখন কোনো পেজও ছিল না তখনও কিন্তু আমি এই টাইপের ডেটগুলো অ্যারেঞ্জ করতাম বাসায়। তোমরা হয়তো আমার একটা রিলস দেখেছিলা যেটা আমার লাস্ট ইয়ার Anniversary তে করা, বাট তখন আসলে আমি এরকম ভ্লগ করতাম না, জাস্ট কিছু পিকচার্স নিতাম আর কিছু ছোট ছোট ভিডিও ক্লিপস নিতাম, আমি রিলস আকারে দিতাম। এবার যেহেতু আমি একদম ভ্লগিং এ মানে অ্যাক্টিভ হয়ে গিয়েছি, ভাবলাম তোমাদের সাথে কেন না আমি ভ্লগও শেয়ার করি এগুলো। এন্ড তোমরাও কিন্তু আমার ডেট ভ্লগ গুলো খুব পছন্দ করো দেখতে, তাই তোমাদের সাথে আসলে আমার শেয়ার করতে ভালো লাগে এই টাইপের ভ্লগ গুলো। আর এখন আমি ছয়টা রোজের মধ্যে যে দুইটা রোজ আমি রেখে দিয়েছিলাম, ওই দুইটা রোজকে আমি ছিঁড়ে ছিঁড়ে পুরো টেবিলের উপরে এভাবে দিয়ে দিব পাপড়িগুলো। তারমিকে আমি বললাম যে আমাকে একটু হেল্প করো, দেন ও আমার সাথে চলে আসলো আমাকে হেল্প করতে। আর এই টাইপের মানে ডেট গুলো যখন তুমি বাসায় অ্যারেঞ্জ করবা, তোমার পার্টনার যদি তোমার সাথে কোঅপারেট না করে তোমার কিন্তু করতেও ভালো লাগবে না, কারণ তুমি তো তোমার পার্টনারের জন্য করতেছো বা আমাদের জন্য তোমরা একটা স্পেশাল মোমেন্ট ক্রিয়েট করতেছো, তাই না? সো দুজনের কোঅপারেশন থাকা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, এন্ড তখন তুমি কিন্তু মন থেকেও একটা এনার্জি পাবা এই টাইপের অ্যারেঞ্জমেন্ট গুলো করার জন্য। আপু আমাকে এই কেকটার সাথে কিন্তু একটা ক্যান্ডেলও দিয়েছিল, বাট আমার কাছে মনে হলো যে ওই ক্যান্ডেলের কালারটা থেকে রেড কালার গুলো খুব ভালো লাগবে এই কেকের সাথে। আর এই ক্যান্ডেল গুলো আমার বাসায় ছিল, তাই ভাবলাম আমি এই কালার গুলো ইউজ করি। একদম লাস্ট মাথায় চিকন চিকন দুইটা ক্যান্ডেল দেখতে পাচ্ছ না হোয়াইট কালারের, ওই ক্যান্ডেল গুলো হচ্ছে মুদি দোকানে যে দশ টাকার ক্যান্ডেল পাওয়া যায় ওইগুলা। আমি আসলে লম্বা ক্যান্ডেল গুলো আড়ঙে পাচ্ছিলাম না, তাই দশ টাকা দামের ওই ক্যান্ডেল গুলো কিনে নিয়ে আসছি। আর ক্যান্ডেল নাইট ডিনার মানেই তো অনেকগুলো ক্যান্ডেল থাকবে, তাই না? আর স্পেশালি আমার কিন্তু ক্যান্ডেল অনেক অনেক পছন্দ। I think এটা আমরা সব মেয়েরাই খুব পছন্দ করি ক্যান্ডেল। অ্যান্ড আমার জামাই কিন্তু সবসময় আমাকে এটা নিয়ে খুবই পচায় যে আমার বাসায় নাকি অন্যান্য জিনিস থেকে ক্যান্ডেল অনেক বেশি হয়ে যাচ্ছে, এগুলো রাখার জন্য হয়তো একটা ক্যাবিনেটেরও দরকার পড়তে পারে। সো এই হচ্ছে আমার ফুল টেবিল সাজানোর ফাইনাল লুক। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা তোমাদের কাছে এটা কেমন লাগছে। আমি নিজেই তো নিজের টেবিল সাজানোর উপর প্রেমে পড়ে যাচ্ছি। তবে হ্যাঁ, এখানে দুইটা জিনিস কিন্তু মিসিং আছে, সেটা আমি ভুলে গিয়েছিলাম মানে দিতে, বাট পরে সেটা আমি অ্যাড করেছি, তোমরা একটু পরে সেটা দেখতে পারবা। তোমরাও কিন্তু চাইলে তোমাদের স্পেশাল ডে গুলোতে তোমাদের লাভ ওয়ানের জন্য এইভাবে সুন্দর করে একটু অ্যারেঞ্জমেন্ট করতে পারো। আমার নিজের খুব অবাক লাগতেছে যে আমার বিয়ে দুই বছর হয়ে গেছে, মনে হচ্ছে সেদিনই বিয়ে হয়েছে। আর সুন্দর মুহূর্তগুলো, সুন্দর দিনগুলো কিন্তু লাইফ থেকে মনে হয় যে অনেক তাড়াতাড়ি চলে যায়। একটা কথা হয়তো না বললেই না, আমি আজকে যে জায়গায় আছি বা আমার যতটুকু আছে সবকিছুই কিন্তু আমার পার্টনারের জন্যই পসিবল হয়েছে। ও না থাকলে হয়তো আমি এই জায়গাটাতে আসতেও পারতাম না। আর ও হচ্ছে আমার প্রত্যেকটা স্টেপে আমাকে এত সাপোর্ট করেছে, আর প্রতিটা বিষয় কিন্তু আমাকে অনেক বেশি গাইড করে। ও এখন থেকে না, আমার পড়াশোনা থেকে স্টার্ট করে আমার জব থেকে শুরু করে সব কিছুতে আমাকে অনেক বেশি গাইড করতো, এটা করবা না, এভাবে করবা, ওভাবে করবা, সবকিছু। তারপরে তো দুজন মিলে কেক কাটলাম, কেক খেলাম। আর তোমাদেরকে তখন বললাম না আমার টেবিলে দুইটা জিনিস মিসিং ছিল, এই গ্লাসগুলো মিসিং ছিল। আমি আসলে আমার মনেই ছিল না এগুলো অ্যাড করার কথা। তারপর আমি আবার এখানে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ঢেলে আবার সুন্দর করে ভিডিও করা স্টার্ট করে দিলাম। অ্যান্ড স্পেশালি এই টাইপের গ্লাসগুলোতে তুমি যখন কোনো কোল্ড ড্রিঙ্কস দিবা তখন দেখবা যে তোমার পুরো টেবিলের কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আমার এই গ্লাসগুলোর ছোট সাইজটা ছিল, বাট ওটা ভেঙে গিয়েছে। ওখান থেকে একটা এই দুইটা গ্লাস আমি আবার কিনে নিয়ে আসছি আমার এই ক্যান্ডেল লাইট ডিনারের জন্য। আর আমরা যখন এই টাইপের কোনো একটা ডেটের কথা চিন্তা করি, আমরা কিন্তু সবার আগে রেস্টুরেন্টে চলে যাই এই ক্যান্ডেল লাইট ডিনার গুলো করার জন্য। বাট আমি তোমাদেরকে সবসময় সাজেস্ট করবো, তোমরা রেস্টুরেন্টে না গিয়ে তোমরা যদি একটু এফোর্ট দাও, খুব সুন্দরভাবে রেস্টুরেন্ট থেকেও বেটার, হাজার হাজার গুণে বেটার করে তোমরা বাসায় এগুলো অ্যারেঞ্জ করতে পারবা। স্পেশালি তোমাদের মন যেভাবে চায় তোমরা কিন্তু ওভাবেই সবকিছু সাজাতে পারবা, যেখানে তোমাদের কোনো লিমিটেশনস থাকবে না। আর নিজের হাতে কোনো কিছু সাজানোর মধ্যে কিন্তু দেখবো অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। নিজেদের স্পেশাল ডেতে নিজেদের হাতে সাজানো, নিজেরা সবকিছু অ্যারেঞ্জমেন্ট করার মধ্যে কিন্তু অন্যরকম একটা ব্যাপার আছে। সো এই তো তোমাদেরকে অনেক কিছুই দেখালাম, এখন জাস্ট আমরা আমাদের মতো করে ফুডটা একটু এনজয় করবো। অ্যান্ড আমার আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর স্পেশালি আমার টেবিল সাজানোটা তোমাদের কেমন লেগেছে এটা আমাকে মাস্ট বি জানাবে। আর এই টাইপের কাস্টমাইজ কেকগুলো তোমরা যদি নিতে চাও অবশ্যই ক্রিমি কেকারি পেজটা ভিজিট করবা। So thanks for watching, tata.